আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো megapariতে চলে আসলে তো একটা ভাই কমেন্ট করছিল যে হচ্ছে পাঁচশো টাকা থেকে প্রফিট করে দেখাইতে ক্র্যাশ গেমটা খেলে। সো আজকে সেটাই ট্রাই করব। সো ক্র্যাশ গেম খেলে কীভাবে প্রফিট করবেন সেটাও আজকে দেখানোর চেষ্টা করবো। আসলে ক্র্যাশ গেমের কথা যদি আসে সেই ক্ষেত্রে কিন্তু megapariটা বেস্ট। মানে ভাই আমি ক্র্যাশ গেম খেলছি যদি আমি, কিন্তু megapariর মতো ভাই এত ভালো আমি কোনো ওয়েবসাইট পাইনি, যেটা সত্য কথা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সো ফার্স্ট অফ অল আমি দুইশো টাকা স্ট্রাইক দিয়ে দিছি, আসলে দেখি এটা নিয়ে নিই। তো মোটামুটি ছয়শো ছিয়ানব্বই টাকা নিতে পারছি। তো একটা ভাই যেহেতু কমেন্ট করছিল যে হচ্ছে প্রফিট করে দেখাইতে পাঁচশো টাকা থেকে, সো দেখি আজকে কতদূর কেমন করতে পারি। আসলে ভিডিওটা লং করবো না, বুঝছেন, এই ক্র্যাশ নিয়ে আমি আরও একটা সুন্দর ভিডিও বানাবো, সো সেটা একটু বিগ অ্যামাউন্ট নিয়ে। তো যেহেতু পাঁচশো টাকা থেকে প্রফিট করার কথা বলছিল, সেহেতু মনে করেন যে অল্প একটু প্রফিট করে মনে করেন যে বেরিয়ে যাবো। আসলে আমি একটু ব্যস্ততার ভিতরে সময় পার করতেছি, সো এই জন্য। তো যারা megapariতে আইডি ক্রিয়েট করতে চান আমাদের মতো, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমোতে আইডি ক্রিয়েট করবেন এবং মোটামুটি কিন্তু ষোলোশো টাকা করে ফেলছি। সো আমার কিন্তু এগারোশো টাকার মতো প্রফিট আছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সো এটাই দেখি দুইটা হাজার টাকার মতো করতে পারলেই হচ্ছে, দুইটা হাজার টাকার মতো করি। আসলে ক্র্যাশের ক্ষেত্রে মনে করেন যে megapariর উপরে আমি কখনো গেমস পাইনি, megapari megapari ক্র্যাশের ক্ষেত্রে। কিন্তু মনে করেন যে অন্য অন্য ক্ষেত্রে, অন্য অন্য গেমসের ক্ষেত্রে কিন্তু আবার অন্য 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 ওয়েবসাইটগুলো বেস্ট। তো পঞ্চাশ টাকার স্ট্রাইক দিছি, পঞ্চাশ টাকা করে মারা খাই নাকি, মারাই খাইছি যেটা ভাবছিলাম। আসলে এটা নিতে চাইছিলাম বড় সড়ো, এই জন্য মারা খেলাম। তো দেখি এটা কত অবধি যাই। তো এটা ফাইভ এক্স সিক্স এক্স নিয়ে নিই।
তো মোটামুটি কিন্তু আঠারোশো টাকা করেই ফেলছি। সো আমার কিন্তু তেরোশো টাকা মতো প্রফিট আছে সো পাঁচশো টাকা থেকে। তো আপনাদের যার যে গেমস প্লে করতে চাচ্ছেন, মানে যে যে গেমসের ভিডিও চাচ্ছেন, আমাদেরকে কমেন্ট করুন, আমরা আপনাদেরকে ভিডিও মেক করে দিব সো আপনাদের সুবিধার্থে। সো দুইটা হাজার টাকা করবো এমন একটা চিন্তা ভাবনা। সো দেখা যাক, নিয়ে নিই। তো মোটামুটি দুই হাজার টাকা কিন্তু করে ফেলছি। সো বিশ টাকার স্ট্রাইক দেওয়ার পরে এটা তো ভালোই উঠতেছে। তো দেখছেন megapari তে কি পরিমাণে উঠাই ক্রাশ। সো আপনারা যারা ক্রাশ খেলবেন আমি তাদেরকে রিকোয়েস্ট করবো megapari তে আসেন। আর যদি আইডি ক্রিয়েট করতে চান সো স্ক্রিনে থাকা প্রোমোতে আইডি ক্রিয়েট করুন। সো ধন্যবাদ সবাইকে।